আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজের ভিতরে ছোট দশটি সূরা অধিকাংশ লোক তেলাওয়াত করে থাকি। তো তেলাওয়াত করার ক্ষেত্রে আমাদের অনেক ভুল হয়ে থাকে। তো যেই যেই জায়গাগুলোতে ভুল সেই সেই জায়গাগুলোতে আমি রেড মার্ক করে দেব, কারণ আমি জানি যে সাধারণ লোকের কোন কোন জায়গাতে সবচেয়ে বেশি ভুল হয়। তো এই ভিডিও যদি আমরা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখি তাহলে এখানে আমরা বুঝতে পারবো যে দশটি সূরার ভিতরে আমাদের কোন সূরাতে সবচেয়ে বেশি ভুল হয়, কোন আয়াতে সবচেয়ে বেশি ভুল হয়। এখানে এই এটি এত গুরুত্বপূর্ণ যে আমরা নামাজে এই দশটি সূরা তেলাওয়াত করে থাকি এবং নামাজ শুদ্ধ হওয়া এবং না হওয়া নিয়ে এই বিষয়টি জুড়ে রয়েছে। তো অবশ্যই ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখব। আবার আমার এই চ্যানেলে সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা দেওয়া হয়। যদি কোরআন শুদ্ধ করে শিখতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নতুন নতুন ভিডিও যখন আপলোড করব এর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি, আমি সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা ফিল পর্যন্ত এগারোটি সূরা রয়েছে যেগুলো আমরা অধিকাংশ লোক তেলাওয়াত করে থাকি এবং এখানে আমাদের অধিকাংশ লোকের ভুল হয়। তো অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করব ভাই, আপনার কাছে রিকোয়েস্ট করব শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য। শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা বিসমিল্লাহ যদি বলি, অধিকাংশ লোক এই বিসমিল্লাহ রহমানির রাহিম বলে। এটি সবচেয়ে বড় ভুল করে। প্রথমেই বিসমিল্লাহটা শুরু করার মানে হচ্ছে আল্লাহ তাআলার নামে শুরু করছি, অথচ এমনভাবে ভুল করে যেটি অর্থটাই এরকম হয় না। আমি যে যে জায়গায় ভুল করে সেটি আমি বলে দিচ্ছি। এখানে রহমানির রাহিম বলে, রহ এখানে বড় হা এনে উচ্চারণ করতে হবে, এখানে বড় হা এনে উচ্চারণ করতে হবে। রহ হলে তো ছোট হা হয়ে যায়, এটা সবচেয়ে বড় ভুল। তারপরে রাহিম বলে, রা এখানে র জবর তো র হয়, রা কেন হবে, র বলতে হবে। র হা ইয়াজের হেই, এখানে হেই ছোট হা এনে উচ্চারণ করাই যাবে না, বড় হা এনে এখানে উচ্চারণ করতে হবে। রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন সূরা ফাতিহা আসুন, দেখুন কত জায়গায় আমরা ভুল করি। অবশ্যই এই রেড মার্কগুলো আমরা বারবার প্র্যাকটিস করার মাধ্যমে সেটা ক্লিয়ার করে নেব এবং নামাজে শুদ্ধভাবে তেলাওয়াত করব। দেখুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যেই জায়গাগুলোতে ভুল করে থাকি তার এক নম্বর হচ্ছে হা, এই হাতে আমরা ভুল করে থাকি। আমরা আলহামদু বলি, ভাই এরকম বলা যাবে না, অর্থ চেঞ্জ হয়ে যাবে, নামাজ হবে না। আলহামদু বলতে হবে। লিল্লাহি একালিফ টেনে উচ্চারণ করবেন। রব্বিল আলামিন। আরও দ্বিতীয় আরেক জায়গায় সবচেয়ে বেশি যেটা ভুল করি, এখানে আলামিন বলি। ভাই আলামিন মানে হচ্ছে তো পতাকা, আর আলামিন মানে বিশ্ব। আইন উচ্চারণ করে উচ্চারণ করতে হবে আলামিন, আলামিন তো বলা যাবে না রে ভাই, এখানে শুদ্ধ করে উচ্চারণ করবো আমরা। আর রহ, এখানে রহ, এখানে অধিকাংশ লোক বলে রহমানির রহিম। এখানে কেন ভাই? এখানে বড় হা রয়েছে, হা তো আরবি হরফ যদি উনত্রিশটি চিনে থাকেন, হা তো দুইটি রয়েছে, একটি হচ্ছে বড় হা, একটি ছোট হা। এখানে আমরা বড় হা এনে উচ্চারণ করব। আর রহ, হা হলকের মাঝখান থেকে, আর রহ মানির রহিম, রহিম, এখানে হা রয়েছে। তো হা আর আইন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই দুইটি হরফ যদি কারো সঠিকভাবে হয়, আমার মনে হয় সে শুদ্ধ করে কোরআন পড়তে পারবে। তারপরে মালিকি ইয়াউমিদ্দিন, অনেকেই বলে মালিকি, মালিকি, মা মিমাল এক আলিফ টেনে পড়তে হবে। ইয়াউমিদ্দিন একটু টানবেন এখানে তিন আলিফ পরিমাণ। ইয়া, এখানে ভুল বলে, ইয়া বলে, ইয়া বলে কেন? এখানে তাসদিদ রয়েছে, ইয়া শক্ত করে, ইয়া কা না বুদু, এখানেও ভুল বলে, না বুদু বলে, না বুদু, না বুদু তো আইন উচ্চারণ হলো না। আইন উচ্চারণ করতে গেলে বলতে হবে না বুদু, না বুদু। ওয়া ইয়া, এখানে ওয়া ইয়া বলে, ওয়া ইয়া বলে, ওয়া ইয়া বলতে হবে। ওয়া ইয়া কানাস্তাইন, এখানে বলে ইন, সহজ করে হামজা এনে উচ্চারণ করে। এখানে আইন রয়েছে ভাই, এখানে আইন এনে উচ্চারণ করতে হবে। আইন নাস্তাইন, নাস্তাইন। ইহদিনাস, এখানে ছোট হা রয়েছে, এখানে ছোট হা রয়েছে, সহজে আমরা উচ্চারণ করতে পারবো। ইহদিনাস সির, সতের উচ্চারণ করতে হবে, সির তল মুস্তাকিম। অধিকাংশ লোক এখানে কিম বলি, কিম তো হচ্ছে কাফের উচ্চারণ হইল, আমরা কিম, কিম জিব্বার গোড়া উপরে তালুর সঙ্গে মুস্তাকিম। সিরাতাল্লাযীনা, আমরা বলি সিরাতাল্লাযীনা, কেন জিনা বলবো কেন? এ তো জিম চলে আসলো, এখানে তো রয়েছে জাল, জালের উচ্চারণ করব রিনা, জালের উচ্চারণ হচ্ছে জিব্বার আগা সামনে দাঁতের আগা, সিরাতাল্লাযীনা বলতে হবে। আন আমতা, আমরা বলি কি আন আমতা, আলাই আলাইহিম, আলাইহিম কেন? এখানে দুইটা আইন রয়েছে, এই একটি আইন, এখানে একটি আইন রয়েছে, উচ্চারণ হবে এরকম আনআমতা আলাইহিম, এভাবে উচ্চারণ হবে। গায়রিল মাগদুবি, দত একটু টানবেন, মাগদুবি আলাইহিম, এই যে আইন রয়েছে। অর্থাৎ মোট কথা হচ্ছে সূরা ফাতিহা সবচেয়ে বেশি জায়গায় রয়েছে হচ্ছে হা আর হচ্ছে আইন, এই দুইটি হরফ একটু সঠিকভাবে উচ্চারণ করলে সূরা ফাতিহা ও অধিকাংশ জায়গাগুলোতে সঠিক হবে। আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এরপরে এরপরে সূরা নাস থেকে নিয়ে সূরা ফিল পর্যন্ত দশটি সূরা বলবো। অবশ্যই ভাই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনার ভুল কোথায় আপনি বুঝতে পারবেন যে আমারটা শোনার পর আপনি বুঝতে পারবেন যে এই জায়গাটা আমার ভুল ছিল। তো অবশ্যই খেয়াল করবেন। প্রথমে সূরা নাস বলবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথম সূরা হিসাবে ধরলাম হচ্ছে সূরা নাস। সূরা বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, আমরা বলি কুল, এখানে আমরা ভুল করি, বলতে হবে কুল, আর বলি কি কুল। আউ, এখানে আমরা বলি আ উ, আ উ, বলতে হবে আ উ, চাপ দিয়ে আইনের উচ্চারণ। জু, আমরা বলি জু, বলতে হবে কি জু। কুল আউযু বিরাব্বিন নাস, এখানে আমরা তিন লেফট টেনে পড়ব। তারপর মালিকিন নাস, আমরা অনেকে টেনে বলি মালিকিন নাস, এভাবে বলা যাবে না, মালিকিন নাস, আমরা এখানে তিন আলিফ করে টেনে পড়ব। ইলা এক আলিফ টেনে পড়ব। হিন অজীব গুন্না করব, হিন্নাস তিন আলিফ টেনে পড়ব। ইলাহিন্নাস। মিউ, আমরা অধিকাংশ লোক বলি মিন শাররিল, মিন শাররিল। কেন? এখানে ইকফা রয়েছে, ইকফার একটি নিয়ম রয়েছে, যেই নিয়মগুলা পাবেন আমার এই চ্যানেলে সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা দেওয়া হয়েছে। সেখানে রমজানে আমি উনত্রিশটি পর্ব আপলোড করব, অবশ্যই সেগুলো আপনি দেখে শুদ্ধ করে শিখতে পারেন। তারপর এই দশটি সূরা অবশ্যই শিখবেন। মিউ ইকফা করবেন, নাকের ভিতরে নেবেন। মিউ শাররিল ওয়াস ওয়াসিল সিল খন, অজীব গুণ্য করবেন। খন্নাস আল্লাযী, অধিকাংশ লোক বলি আল্লাজি, কেন? এখানে জাল এনে উচ্চারণ করতে হবে, জাল রয়েছে। আল্লাযী ইওয়াসভিসু ফি টেনে উচ্চারণ করতে হবে, সুদু টানতে হবে, রিন অজীব গুণ্য করতে হবে, নাস টানতে হবে, সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। অবশ্যই আমরা শুদ্ধ করে উচ্চারণ করার চেষ্টা করব। এরপরে দ্বিতীয় নাম্বার সূরা হিসাবে সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, এই জায়গায় আমরা ভুল করি, অবশ্যই কুল না বলে কুল বলবো। আউযু আইন উচ্চারণ করে উচ্চারণ করব, যেমন এখানটি বলেছি বিরব্বিল ফালাক, ফালাক কলকলা উচ্চারণ করব। কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া, পাঁচটি হরফ কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপর জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। সবগুলো নিয়ম আমার চ্যানেলের ভিডিওতে রয়েছে, অবশ্যই ভালো করে দেখবেন, সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারবেন। মিউ শাররি মা, মিউ শাররি মা খলাক, মিন শাররি মা খলাক। ওয়া মিন ইকফা করবেন, গোপন করবেন, মানে নাকের ভিতরে নেবেন। ওয়া মিন শাররি গাসিকিন, কিন, কিন না, কিন। ইযা দালের উচ্চারণ করবেন, এখানে ইজা বলি, ইযা ওয়াকাবে, ওয়াকাব না কিন্তু ওয়াকাবে, ওয়াকাবে নিচের দিকে। কল করার পরিচয়, সবগুলো পরিচয় এখানে বলা সম্ভব না, কারণ ভিডিওটি লম্বা হয়ে যাবে। এখানে একটি নিয়ম রয়েছে যেটি কলকলার, ওয়াকাবে বলতে হবে। ওয়ামিন শাররিন নাফফাসা, এখানে দুই এক আলিফ আলিফ এক আলিফ করে টেনে পড়তে হবে। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, উকাদ। ওয়ামিন শাররি হা, এখানে আমরা হাসিদিন বলি, হাসিদিন ইযা, ইজানা, ইযা হাসাদ, হাসাদ না হাসাদ, এভাবে আমরা পড়ব ইনশাআল্লাহ। এরপরে এরপরে আসুন, তারপরে দুইটি সূরা বলেছি, এবার তিন নম্বর হচ্ছে সূরা ইখলাস। সূরা ইখলাস, সূরা ইখলাস এবার বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, যে ভুলটা আমরা করব না, কুল কখনোই বলবো না, কুল হুয়াল্লাহু, আল্লাহ বলবো না, আল্লাহ বলবো না, ওয়াল্লাহ বলবো না, ওয়াল্লাহ বলতে হবে, ওয়াল্লাহ ন নাই, এখানে ওয়াল্লাহ আছে। হুয়াল্লাহু আহাদ, ছোট হানা বড় হা, আহাদ আহাদ আহাদ। আল্লাহ, আল্লাহ না বলা যাবে না। আল্লাহু সামাদ, সামাদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আহাদ। হা, আইন, এগুলো খুব ভালো করে উচ্চারণ করব। এরপরে সূরা লাহাব, চার নম্বর সূরা হিসাবে সূরা লাহাব। সূরা লাহাবের কতগুলো ভুল হয় অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি, দাল এখানে তিন আলিফ টেনে পড়বেন, তিন আলিফ টেনে পড়বেন এবং বাটি এক আলিফ করে টেনে পড়বেন। এটি লাহাবিউ, লাহাবিউ ওয়াতাব, এখানে বিউ একটু গুণনা করবেন, বিউ ওয়াতাব, ওয়াতাব মা, তিন আলিফ টেনে পড়বেন। আগনা এক আলিফ টেনে পড়বেন। আনহুমা এক আলিফ টেনে পড়বেন। লুহু এক আলিফ টেনে পড়বেন। ওয়া মা এক আলিফ টেনে পড়বেন। কাসাব এক আলিফ পরিমাণ কিন্তু দুই সেকেন্ড, অর্থাৎ এক পরপর দুইটা আঙ্গুল তুলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ। সায়াসলা এক আলিফ টানবেন। না রং এখানে গুণনা করবেন, রং এখানে অনুস্বর হিসাবে রং যাতা, দালের উচ্চারণ করবেন, জিমের উচ্চারণ নয়। যাতা লাহাব, লাহাব। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, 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 ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে সূরা নাসর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইযা জা, যা আমরা আমরা চার আলিফ করে টেনে পড়ব। নাসরুল্লাহ, ল বলবো, আল্লাহ পুর করে বলবো। ওয়াল ফাতহ এরকম শব্দ হবে, ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা, না টানতে হবে, নাসা ইয়াদ ইয়াদ কলকলা হবে। খুলু এক আলিফ টেনে পড়বেন, ফি এক আলিফ টেনে পড়বেন, দি এক আলিফ টেনে পড়বেন। নিল্লাহি আফওয়াজা ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ, বড় হা, ফাসাব্বিহ, ফাসাব্বিহ না কিন্তু, বিহামদি না কিন্তু, ফাসাব্বিহ বিহামদি বলতে হবে। রব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এরপরে আসুন সূরা মাউন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন, তা তা'বুদুনা, তা'বুদুন, আমরা তা বলবো না, বলবো তা বুদুন। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনা আ, আ এক আলিফ টেনে পড়বো, হলকের মাঝখান থেকে উচ্চারণ করবো। ওয়ালা আনা আ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার, কাউসার, ফাসাল্লি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার, আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ইউকাযযিবু ন এরকম বলা যাবে না, ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী, যি জিহ্বার আগা থেকে দাঁতের আগা, ইয়াদউল আইন চাপ দিয়ে উচ্চারণ করবেন, ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু হা উচ্চারণ করবেন, এখানে আলা আইন উচ্চারণ করবেন, এখানে তো আ আইন উচ্চারণ করবেন, মিল মিসকিন তিন আলিফ টেনে বলবেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাদ সতের উচ্চারণ মুসাল্লিন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন, যেখানে মোটা চিহ্ন থাকবে সেখানে চার আলিফ করে টেনে পড়বো আমরা। ওয়ায়ামনাউনাল মাউন। এরপরে সূরা কুরাইশ, বিসমিল্লাহির রহমানির রহিম, লি ই এক আলিফ টেনে পড়বো, লি ইলা এক আলিফ টেনে পড়বো, লি ইলা ফি কুরাইশ, ইলা এক আলিফ এক আলিফ টেনে পড়বো, ইলা ফিহিম রিহলাতাশ শিতা চার আলিফ টেনে পড়বো, ই ওয়াস-সাইফ ফালইয়া আইন উচ্চারণ করবো, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এরপরে আসুন আরেকটি সূরা রয়েছে, সূরা ফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল ইয়াজ ইয়াজনা ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। ইনশাআল্লাহ এভাবে আমরা তেলাওয়াত করব, তাহলে আমাদের নামাজ শুদ্ধ হবে, কোরআন তেলাওয়াত শুদ্ধ হবে। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা দেখছেন, যারা যারা শুনছেন, প্রতিটি লোকই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ভিডিও দেখে সবাই যেন শুদ্ধ করে দশটি সূরা শিখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।